নবম দশম শ্রেণীতে বাংলা প্রথম পত্র অধ্যায় ভিত্তিক বহু নির্বাচনী প্রশ্নের উত্তর। ফুলের বিবাহ, দেখো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এটা হচ্ছে গল্প। এক নম্বর, ফুলের বিবাহ গল্পের লেখককে? খ বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। দুই, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কত সালে জন্মগ্রহণ করেন? খ আঠারোশো আটত্রিশ, আঠারোশো আটত্রিশ। তিন, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম বাংলা উপন্যাস কোনটি? খ দুর্গেশ নন্দিনী, দুর্গেশ নন্দিনী। চার, ফুলের বিবাহ গল্পটি কোন ধরনের রচনা? গ রাম্য বা রম্য রচনা, রম্য রচনা। পাঁচ, ফুলের বিবাহ গল্পটি কোন ঋতুর সঙ্গে সম্পর্কিত? খ গ্রীষ্ম, গ্রীষ্ম। গল্পে ফুলের মধ্যে কেন গল্পে ফুলের মধ্যে কে কন্যার ভূমিকায় ছিল? খ মল্লিকা, মল্লিকা। সাত, ফুলদের মধ্যে কনের পিতায় ভূমিকায় কে ছিল? ক নম্বর মল্লিকার বৃক্ষ, মল্লিকার বৃক্ষ। আট, বর হিসাবে নির্বাচিত হয়েছিল কোন ফুল? খ গোলাপ, গোলাপ। নয়, গল্পে ঘটকের ভূমিকায় ছিল কে? গ ভ্রমর, ভ্রমর। তিরিশ, গল্পের বিবাহ অনুষ্ঠানে সানাই বাজানোর দায়িত্ব কে নিয়েছিল? ক মৌমাছি, মৌমাছি। এগারো, বরযাত্রী হিসেবে কোন ফুল অংশ নেয়নি? গ শিউলি, শিউলি। বারো, বরের দেখো গুণগান করেছিলেন বা করেছিল কে? খ কুলাচার্য পাখা, কুলাচার্য পাখা, কুলাচার্য পাখা। তেরো, বাসর ঘরে দেখো রজনীগন্ধাকে বর কি বলে উপহাস করেছিল? গ তাড়কা রাক্ষসী, তাড়কা রাক্ষসী। চোদ্দ, বরযাত্রী কারা আগে ভাগে উপস্থিত হয়েছিল? ক করবী ফুলের দল, করবী ফুলের দল। পনেরো, বরযাত্রায় উচ্ছৃঙ্খলা কি ভূমিকা ছিল? বরযাত্রায় উচ্ছৃঙ্খলার কি ভূমিকা ছিল? গ তারা নহবত বাজাচ্ছিল, তারা নহবত বাজাচ্ছিল।
ষোলো, বরযাত্রার সময় বাতাস বাহক হিসাবে কাজ করার কথা থাকলেও সে কি করেছিল? ক, উড়ে চলে গিয়েছিল, উড়ে চলে গিয়েছিল। সতেরো, বরযাত্রা শেষে বর কোথায় গিয়েছিল? মল্লিকপুরে, মল্লিকাপুরে, মল্লিকাপুরে। আঠারো, বাসর ঘরে ঝুমকা ফুল কেমনভাবে বসেছিল? গ, জমকালোভাবে বসেছিল, জমকালোভাবে বসেছিল। উনিশ, গল্পের শেষে কথক কি উপলব্ধি করেছিল? খ, ফুলের বিবাহ ছিল একটি কল্পনা, ফুলের বিবাহ ছিল একটি কল্পনা। বিশ, গল্পের শেষে কথক কাকে বলেছিলেন যে তিনি বিবাহ দিচ্ছিলেন? ক, কুসুমলতা, কুসুমলতা। একুশ, ফুলের বিবাহ গল্পে কোন ফুলকে কুলীন বলা হয়েছে? গ, গোলাপ, গোলাপ। বাইশ, ফুলের বিবাহ গল্পে কোন ফুল মোটা নীল শাড়ি পরেছিল? ক, ঝুমকা ফুল, ঝুমকা ফুল। তেইশ, লেখকের চমক ভাঙার কারণে কি ছিল? ক, কুসুমলতার ডাক, কুসুমলতার ডাক। ফুলের চব্বিশ, ফুলের বিবাহ গল্পে জীবন্ত কুসুম রূপ দেখো কুসুম রূপনী রূপিণী কে? গ, কুসুমলতা, কুসুমলতা। পঁচিশ, গোলাপ কার সন্তান? ঘ, বাঞ্ছামালির, বাঞ্ছামালির। ছাব্বিশ, বিবাহ অনুষ্ঠানে আকাশে কি ঘটেছিল এবং কি বৃষ্টি হচ্ছিল? খ, তারা জ্বলছিল, তারা জ্বলছিল। সাতাশ, বরযাত্রা কোন ফুল নেশায় লাল হয়েছিল? খ, অশোক, অশোক। আঠাশ, বিবাহ শেষে ফুলের হাসিমুখের তুলনা কিসের সঙ্গে করা হয়েছে? খ, চাঁদের আলো, চাঁদের আলো। উনত্রিশ, ফুল বিবাহ ফুলের বিবাহ গল্পে কোন ফুলকে দিমাগি বলা হয়েছে? গ, গন্ধরাজ, গন্ধরাজ। তিরিশ, ফুলের বিবাহ গল্পে তাহলে ফুলের বিবাহ গল্পের ভাষা কেমন? ঘ, অলঙ্কার স্বরূপ, অলঙ্কারপূর্ণ, অলঙ্কারপূর্ণ।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.